কোনো পাসওয়ার্ড আর আপনাকে মনে করে রাখা লাগবে না। ফেসবুক, জিমেল সহ যত ধরনের অ্যাকাউন্ট আছে সবগুলো পাসওয়ার্ড কিন্তু আপনার মোবাইলে সেভ হয়ে থাকবে যদি একটি সেটিংস অন করে রাখেন। আমার মতো আপনারা অনেকেই আছেন যে কিছুক্ষণের মধ্যে পাসওয়ার্ডগুলো ভুলে যেয়ে থাকেন, আর যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তাহলে কিন্তু বিরাট সমস্যা হয়ে থাকে। তাই এই ভিডিওটিতে আমি এখন একটা সেটিংস দেখাতে চলেছি, যে সেটিংস যদি আপনারা অন করে রাখেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে সকল ধরনের পাসওয়ার্ড কিন্তু সেভ হয়ে থাকবে। আমার আর একটা শর্ট ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই পাসওয়ার্ডগুলো কোথায় সেভ হয়ে থাকে এবং কিভাবে দেখা যায়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাবো এবং আপনারা খুব সহজে আপনাদের সেভ পাসওয়ার্ডগুলো কোথায় থাকে এবং কিভাবে দেখবেন সম্পূর্ণ প্রসেসটি ভিডিও থেকে জানতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা গুগল অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই গুগল অপশনের উপর ক্লিক করবেন। গুগলের অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন সি অল সার্ভিস। আপনারা এখন এখান থেকে ডান দিকে এই সি অল সার্ভিস এই অপশনের উপর ট্যাপ করবেন। সি অল সার্ভিস এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে এখানে দেখতে পাবেন অটোফিল উইথ গুগল। এখন এখান থেকে অটোফিল উইথ গুগল এই অপশনের উপর ক্লিক করবেন। অটোফিল উইথ গুগল এই অপশনের উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে থেকে পাসওয়ার্ড যে অপশনটি দেখতে পাবেন এই পাসওয়ার্ড এই অপশনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে পাসওয়ার্ড এই অপশনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনার সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে দেখেন প্রথমে যে একটা অপশন দেখা দেখা যাচ্ছে অফার টু সেভ পাসওয়ার্ড, আর ডান পাশে একটা এনেবল বাটন আছে। দেখেন লক্ষ্য করলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই ডান পাশে এই এনেবল বাটনটি যেটা আছে সেটা এখান থেকে আপনারা অন করে দিবেন। অর্থাৎ এখান থেকে অফার টু সেভ পাসওয়ার্ড এর ডান পাশে যে এনেবল বাটনটি এখান থেকে আপনারা যদি অন করে দেন তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনারা যতগুলো ধরনের পাসওয়ার্ড আছে সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখান থেকে সেভ হয়ে থাকবে। এই এখন এটা আপনারা দেখলেন যে এই পাসওয়ার্ডটি কিভাবে সেভ করবে, সেভ করে রাখবেন। এখন এই পাসওয়ার্ডটি খুঁজে বের করবেন কিভাবে, এই সেভ করা পাসওয়ার্ড কোথায় যা জমা হয় সেটা দেখবেন কিভাবে, সেই প্রসেসটি এখন আমি আপনাদের দেখায় দিচ্ছি। সেজন্য এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে যে পাসওয়ার্ড অপশানটি দেখতে পাবেন এই পাসওয়ার্ড অপশানের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করলেই এখানে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে শুরু করে এখান থেকে জিমেল, আমার জিমেল পাসওয়ার্ডটি এখান থেকে সেভ করা নাই, ফেসবুক, জিমেল সবগুলো কিন্তু এখান থেকে দেখাবে। আপনার যে যেটার পাসওয়ার্ড আপনারা দেখতে যাচ্ছেন, আমি ফেসবুকটি ওপেন করে দেখাচ্ছি। এখন এখান থেকে ফেসবুক ওপেন করলেই আপনাদের মোবাইলে যে পিন লক বা প্যাটার্ন লক আছে সেটা চাইবে, সেটা আপনারা দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন যত ধরনের পাসওয়ার্ড আপনার সেভ হয়ে আছে সব পাসওয়ার্ড কিন্তু এখন এখান থেকে দেখতে পাবেন। আর এই পাসওয়ার্ড দেখার জন্য দেখেন একটা চোখের মতো আইকন এখানে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই চোখের মতো এই আইকনের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ড শো করবে। এখন যদিও আমার মোবাইলের স্ক্রিনটি কালো হয়ে গেছে, কারণ এখান থেকে পাসওয়ার্ডটি ওপেন হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারা যত ধরনের পাসওয়ার্ড আছে সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এখন আপনারা আর একটি কথা মনে রাখবেন, যে সময় আপনারা যে একটি পাসওয়ার্ড বা একটি অ্যাকাউন্ট খুলবেন সেই সময় অবশ্যই দেখবেন যে একটা যে সময় অ্যাকাউন্ট খোলার সময় একটা সেভ পাসওয়ার্ড নামের একটি অপশন আসবে। সেই সেভ পাসওয়ার্ডের উপর অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই পাসওয়ার্ডটি সেভ হয়ে এখান থেকে জমা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।